Welcome to our MS simple video. তো চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। সকালবেলা খাচ্ছি হচ্ছে ছোলা। ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভিজিয়ে রেখে আবার তুলে রেখে একটা কাপড়ে, ভিজে কাপড়ে, এই যে ভিজে কাপড়ে মুড়ে রেখে দিয়েছিলাম, যাতে এটা থেকে মানে অঙ্কুর বের হয় আর কি, স্প্রাউট ছোলা যেটাকে বলে, সেটার জন্য। এটা খেলে নাকি ভালো। তো স্প্রাউট ছোলা খেতে আমারও খুব ভালো লাগে, অঙ্কুর থাকবে তো, অঙ্কুরওয়ালা ছোলা খেতে আমারও ভালো লাগে। এটার সাথে চানা করে খেতেও ভালো লাগে শসাটার সাথে। আর সেরকম গরমও হচ্ছে সকালবেলা, তেমন কিছু খেতে ভালো লাগছিল না, তাই জন্যে একটু ওই একটুখানি ছোলা খেয়ে নিয়েছি। আর পরে আবার একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। এই যে এই অঙ্কুরটা কত বড় হয়েছে, এটা যেন অনেকটা লম্বা। হ্যাঁ, এত গরম যে বিছানাতে আর কেউ থাকে না। বিছানাতে আবার এক্সট্রা করে চাদর পেতে রেখেছি যাতে বিছানাটা ঠান্ডা থাকে। আবার এই দেখো, এত সকালবেলা তখন বাজে 8টা মতন, কত রোদ উঠেছে, মনে হয় যেন কত বেলা হয়ে গেছে। এদিকে আমার রবিবারের সকাল, এই যে পেঁপে গাজর সব কেটে নিচ্ছে, মাংস করবো সবজি দিয়ে, মানে এত গরম তো, তার জন্যে যাতে ওই মানে তেল মশলা ঝাল খাবো না, সেই জন্যে মাংসটা আর কি আজকে সবজি দিয়ে সুন্দর করে একটা হালকা পাতলা ঝোল করা হবে, যেহেতু মেয়েটাও খেতে পারবে আর আমরাও খেতে পারবো। আবার দুটো পটল দেখছিলাম একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য মানে হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, তাই জন্য পটল, সেই যখন সবজি দিয়ে মাংস হচ্ছে তাহলে একটু পটলটাও দিয়ে দিই। আর যে মোটা মোটা করে গাজরও কেটে নিয়েছি, দিয়ে এবার সকালবেলা রান্নাটা সেরে নেবো। একটা নতুন কিন্তু ভিডিও দেখাবো আইতে, খুব সবাই উঠেছে এখন ডিম ভাজার চ্যালেঞ্জ, ডিম ভাজার চ্যালেঞ্জ, রোদে ডিম ভাজছে, তা আমিও রোদে আজ ডিম ভাজবো, তো দেখি, তো চলো দেখাবো আজকে। এদিকে রান্নাটা সেরে নেবো, নিয়ে তবে ওই দিকের ঝামেলায় যাবো, নয়তো রান্না ওদিকে এ করতে গেলে আর অসুবিধা হয়ে যাবে। এবার এদিকে আমার কাটাকুটি মোটামুটি, এদিকে মেয়েকেও মানে খাইয়ে দিয়ে একবার খাইয়ে দিচ্ছি, একবার এসে কাটছি, এরকম একটা ব্যাপার, মানে ও খেতে চাইছে না একবারে একটু, তাই একবার করে একটু কেটে কেটে নিচ্ছিলাম, আবার একবার করে এসে একটু করে মানে খাইয়ে দিচ্ছি, একটু করে কাটছি। এই যে আমার গাজরে দেখছো কেমন মোটা মোটা করে কেটেছি, মানে মাংসের সাথে দেবো তো, যাতে একটু মোটা মোটা না দিলে গলে যাবে, মাংস সিদ্ধ হতে যেহেতু দেরি হবে তাই। এবারে চলো ডিম ভাজাটা আমাদের ছাদের আগে দিয়ে আসি, চলো হ্যাঁ আমি যাচ্ছি ছাদে।
ছাদে ডিম ভাজার চ্যালেঞ্জ সবাই করছে, এখন নিজেরও ইচ্ছা হলো একটু দেখি সত্যি হয় কিনা। গিয়ে দেখছি দূর ওই প্লেটে তেল দিয়েছি একটু গরম হওয়ার জন্য, গিয়ে দেখছি সে পোকা পড়ে বসে আছে। তো কী করবো, পোকাটা ফেলে দিলাম, দিয়ে তাতে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দেবো, নুনটা দেওয়া বেকার হয়েছে, সেও যেহেতু ডিমটা খাওয়া যাবে না, যেহেতু পোকা পড়েছিল তেলটাতে, তা আর খাওয়া যাবে না। পোকা তুলে ফেলে দিয়েছি, তাও ডিমটা খেতে কেমন একটা লাগে না, তাতে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটু আবার এবার ভাবছি এবার প্লেট চাপা দেবো, এবার একটা চাপা দিয়ে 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 যাতে মানে ওইটা নোংরা আর না পড়ে বা কোনো পোকা টোকা বা পাখি এসে না ঘাঁটে, সেই জন্য একটু চাপা দিয়ে দেবো। আর আমার এটা দেখলাম, আর এত রোদ, ওখানে দাঁড়াতেও পারছি না, ছাদের মধ্যে দাঁড়াতে পারছি না, তাই এই যে দূরে এসে দাঁড়িয়ে আছি, আর যেটা হোক। এরপর আমার চলে এসে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এসে বিছানা করে শোবো বলে নিচে শোবো, যেহেতু বিছানায় শোয়া যাচ্ছে না, তখন এই যে আমার ডিম নিয়ে চলে এসেছি, ছাদে আর দেখাতে পারিনি এত রোদ, নিচে এসে নিয়ে চলে এসেছি, আর ধরতে পারছিলাম না। এই যে একটু একটু কিন্তু সাদা হয়েছে, মানে আমার চাপা দিয়েছি বলে হয়নি হয়তো, মানে খুব একটা চাপা না দিতাম পুরোটাই হয়তো হতো, চাপা দিয়েছি বলে তাই অল্প অল্প হয়েছে, মোটামুটি হয়েছে অল্প। আর এতটাই গরম যে আমি প্লেটটা ধরতে পারছিলাম না।
কি করছিস? সেই ওটা না খাচ্ছিস? খা, ওটা না খা, দেখবি কোনো পেটে কিরম ব্যথা করে দেখবি। আর তো ওর খাওয়ার কোনো জিনিস নেই, খা। ইয়ে বাবা, ছি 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 ছি, এই দেখ কি করলো দেখ। তুই আজের ওই খেয়ে থাকবি সারা রাত, তোর আজের আর কিছু খেতে দেবো না, ঠিক আছে? ঠিক আছে তো? কি না কি ওই বলটা খেয়ে থাকবি, ঠিক আছে? হ্যাঁ, ওই বল খেয়ে থাকবি না কি? এ লাগবে লাগবে, আর করবে? ওই লাগবে।
আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, আর সাবস্ক্রাইবটা করো প্লিজ, লাইক আর সাবস্ক্রাইব প্লিজ।
উড়ি বাবা, উড়ি বাবা, আজকে তোর ভাত দেবো না, দেখ।
আর কার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর আমার শর্ট চ্যানেল আছে, শর্ট চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো, আমার মেয়ের সাথেও ভিডিও আছে।
ওরি, তোর আজ ভাত বন্ধ, বুঝেছিস?
তো কেমন লাগলো না জানালে ঠিক জানতে পারবো না। আর কারা কারাও ডিমের চ্যালেঞ্জ করছো এরকম ঠিক জানালে ভালো হয়, যে কার কেমন ডিম হয়েছে কি হয়নি জানাবে।
এই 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 দেখ, ওই দেখ, ওই দেখ, আরে
আমার তো মোটামুটি হয়েছে, মানে চাপা দিয়ে দিয়েছি বলে তাই হয়নি, তা না তো হতো।
এই তোর আজ ভাত বন্ধ।
তো আজকের পর্যন্ত ব্লগটা এই পর্যন্ত।
এই ভূত দেখতে যাবি? ভূত, ভূত দেখতে যাবি?
কার কেমন লাগলো প্লিজ জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না একদম।
ভূত দেখতে যাবি? কেন চল না।
যে আমার মেয়ে বদমাশি করছে সন্ধ্যেবেলা, ও সারাক্ষণ বদমাশ হবে একদম।
পায়ে কামড়ে দেয়? হাতেও কামড়ে দেয়? হ্যাঁ, তোর কামড়েছে?
ও। ও। ওই দে, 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 দে।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
ওই দে, ওই দে, ওই দে, ওই দে।